অনেক সময় দেখা যায় যেই ছেলে 1 লাখ টাকা বেতন পায়, 5 লাখ টাকা মাসে মাসে কামাই করে, ওই পোলার টাকা দিয়া মা বাবা, বৃদ্ধ মা বাবার কোনো উপকারে আসে না। যেই ছেলেটা রিক্সা চালায়, যেই ছেলেটা ভ্যান চালায়, যেই ছেলেটা স্বাভাবিক একটু ব্যবসা করে, ওই ছেলের খেদমতে, ওই ছেলের সেবায় ওই বৃদ্ধ মা বাবা খেদমত পায়, ঠিক না বেঠিক? আমার ভাইরা ও আমার বাবাজিরা, আমি অনুরোধ করি বাজান, আল্লাহ রসুল বলেছেন, কি বলছেন? তুমি তোমাদের সন্তানদেরকে, তুমি তোমাদের বিবিদেরকে অভিশাপ দিবে না, অভিশাপ দেবে না। যখন তোমার সন্তানকে অভিশাপ দিবে, তোমার বিবিকে যখন অভিশাপ দিবে, একদল ফেরেশতারা বলে কি আমিন। আর যখন তোমার সন্তানকে, তোমার বিবিদেরকে যখন দোয়া করবা, আর একদল ফেরেশতারা বলে কি আমিন। জোরে বলি আল্লাহু আকবার। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিয়েছেন, আল্লাহ তাআলা দরখাস্ত শিখাইয়া দিয়েছেন। রব্বানা পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। জোরে বলি আল্লাহু আকবার। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আপনি যদি কোরআনের কাছে আসেন, রসুলের হাদিসের কাছে আসেন, যত সমস্যায় পড়েন আপনি সমাধান পাবেন। কোরআনের কাছে আসবেন না, রসুলের হাদিসের কাছে আসবেন না, হক্কানি ওলামায়ে কেরামদের কাছ থেকে পরামর্শ নেবেন না, আপনার জীবনটাই হবে কি ধ্বংস। ঠিক না? আপনার সন্তান প্রাইমারি থেকে 5 পাস করে, পঞ্চম শ্রেণী পাস করে, ইমাম সাহেবের হুজুরের কাছে জিজ্ঞেস করেন না যে হুজুর আমার সন্তানটাকে কোন জায়গায় পড়াবো, ঠিক কিনা? এমন এমন ফাসেক শিক্ষকদের কাছে, এমন এমন অন্য ধর্মের শিক্ষকদের কাছে প্রশ্ন করে, আমার সন্তানের মেধা খুব ভালো, আমার সন্তান একবার পড়লে আর দ্বিতীয়বার পড়া লাগে না, এই সন্তানটাকে কোথায় পড়াইতে পারি? ওই ফাসেক শিক্ষক, ওই বিধর্মী শিক্ষক পশ্চিমকালেও বলবে না তুমি হেফজখানায় পড়াও, তুমি কওমিয়ায় পড়াও, তুমি হেফজখানায় পড়াও, তুমি আলিয়ায় পড়াও, এই কথা পশ্চিমকালেও বলবে না, পশ্চিমকালেও বলবে না। হুজুরদের কাছে যাই কখন? যখন দেখি যে মা বাবার মুমূর্ষুর অবস্থা, ওই সময় হুজুরের দ্বারে যাই দৌড়িয়া, ঠিক না বেঠিক? অথচ হুজুরে ঠিক মতো খাইতে পারলো কিনা, বসতে পারলো কিনা, সে তার মানে প্রয়োজনীয় জিনিস এলাকার থেকে পাইলো কিনা, এই সন্ধান অনেকেই লয় না, ঠিক না বেঠিক? আর এরা জান্নাতের আশায় বহুত কাজ করে, ঠিক না বেঠিক? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। একদল নেতারা বলে, একদল ধনী ব্যক্তিরা বলে, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, আমি আমার সম্পদ, আমি আমার ধন দৌলত সব দেশের জন্য ধ্বংস করে দিয়েছি, দেশের জন্য শেষ করে দিয়েছি। বলে কি না বলে? আমার আল্লাহ বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। ও মনে করছে, ও যা করছে তা বুঝি কেউ দেখে না। কেউ যা দেখে না, দেখে কে? আমার আল্লাহ, ঠিক না বেঠিক? কয়েকবার জিকির করে, লা ইলাহা
ইল্লাল্লাহ।